এই মেম্বার সাহেব মিথ্যা কথা বলে, বেদব বোনের ইজ্জত মিথ্যা কথা বলে, হ্যাঁ বেদব।
ভাই ভাই,
ওফ, কি মাল যাচ্ছে রে, মাল একবার দানা পড়ে গেছে রে।
ইসিরে।
সুন্দরী, কাকে পছন্দ, ওকে নাকি আমাকে?
কি বললি?
এই তুই কারে মারতে চাস?
উমা উমা উমা, কি করে?
সুন্দরী, শরমের কি আছে, আমার কাছে আসো।
তোর আবার মাছ মানে হাত দিলি, আমি এখন আমার ভাইকে ডেকে আনছি।
ওকে।
যা যা, তোর ভাইকে, তোর ভাই আমার বালটা ছিড়া পারবে।
এটা ফালাবে এটা।
ভাইয়া ভাইয়া, ওরা আমার মাঝে মানে হাত দিছে ভাইয়া।
কারা ইভটিজিং করেছে দেখা আমাকে, তারা আজকে উড়িয়ে দেব।
হ্যাঁ ভাইয়া, এই দুজন, এরা দুজন।
এই দুজন?
হ্যাঁ ভাই।
আমার বেটা, তুই আমাকে বোনকে ইভটিজিং করতে গেলি কেন?
এই নাই কোন বাল ছিল রে তুই? এই নাই ধর কো শালার বেটা ধর।
এই ছেড়ে দে, ছেড়ে দে, আমার ভাইকে ছেড়ে দে, তোরা শয়তান, আমার ভাইকে ছেড়ে দে, এই আমার ভাইকে ছেড়ে দে।
তোর ভাইয়ের কাম শেষ, এখন তোরে ধরবো। এই নাই দেখ,
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
তোর মন দে আমার কি বালটা ফালাবো।
তোর দেহটাই তো লাগবে রে।
এই নাই ধর।
তুই আমার বোনকে ছেড়ে দে।
ভাই আমার সব শেষ, আমার কিচ্ছু নাই।
তোরা আমার বোনকে খেয়ে দিলি, আজকে আমি চেয়ারম্যানকে ডাক দেব, তোরা রেডি থাকিস।
তোরা আমার বালটা ছিড়বি, চেয়ারম্যানকে বলবি যাস চেয়ারম্যানের কাছে।
কিরে তোরা দুজনে এই অবেলা এই জায়গায় তোর তোকে দুজনের চেহারা মেহারা এরকম হয়েছে কেমনি বুঝলাম না।
চেয়ারম্যান সাহেব তাহলে শুনতে থাকেন আগে ঘটনা কি হয়েছে।
সবই তো বুঝলাম, এখন এর একটা কঠিন বিচার আমি করবো, তোরা চিন্তা করিস না। আমি ওই এলাকার মেম্বারের ফোন দিতেছি, খাড়া।
একটা কঠিন বিচার করা উচিত।
হ্যাঁ তোরা খাড়া। হ্যাঁ হ্যালো মেম্বার সাহেব, ওয়ালাইকুম আসসালাম, কি খবর? হ্যাঁ হ্যাঁ, তুমি একটু আর্জেন্ট আমার লগে দেখা করো তো, আমি এই যে পশ্চিমবঙ্গের বাজারে আছি, আহো বই আছি এই জায়গায়, এই যে তাল গাছের উপরে, আহো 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 আহো, তাড়াতাড়ি আহো। আচ্ছা আহো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, আইসো।
হঠাৎ এমন আর্জেন্ট খবর দেওয়ার কারণ কি? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক জরুরি কথা আছে তোমার লগে, বহ বহ। মেম্বার সাহেব, আপনার এলাকায় তো মনে করেন একটা ধর্ষণ হইছে, এই ইয়াং পোলাপান এইসব আকাম উকাম করে বেড়াইতেছে। এখন বিচারে এই মেয়ের আর মেয়ের ভাইয়ে আমারে কয়ে গেল, এখন টাইমে আপনার খবর দিছিল, বিচারে যাইতে হইব এখন। বিচারে যাইতে হইব।
বলেন কি?
হ্যাঁ লও, দেই বিচারটা করে আহি।
আমার এলাকায় এমন হয়েছে আমি জানি না।
উঠো, বিচারটা করে দে করে।
আজকে বিচার করে শেষ করে দিব।
বুঝছো চেয়ারম্যান?
আমার এলাকায় ধর্ষণ।
চেয়ারম্যান ওখানে বসেন।
বসেন বসুন।
বসো মেম্বার।
ওই দুজন কই?
ওই দুজন কো?
ওরা কোথায় যেন গেছে।
আচ্ছা আসুক।
আসো করা কল দি।
কোন মাদার তো চেয়ারম্যান আমাকে বলে বাল হালাবো, বিচার করবো।
আর আমার বাড়িতে ছিল, আমার পুলিশে বেড়াচ্ছে।
হে, কোন খাঙ্কেল বলে আমাকে বিচার করা পারবো বেটা?
মাথার চোদ। হ্যাঁ চিনো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, এই দুজনে আমার বোনকে ধর্ষণ করেছে, আর একটা কঠিন বিচার করতে হবে।
শালারা আমার এলাকায়
এই মেম্বার সাহেব কি করতেছেন? বিচারটা করবার দেন।
আমার এলাকায় ধর্ষণ।
এলাকায় নিয়ে যাই বিচার করে বিচার করবার দেন।
এখানে বয়, এখানে বয়, এখানে বয়।
মেম্বার বিচার করবার দেওয়া আগে।
মেম্বার সাহেব শুধু শুধু আমাকে মারলেন, আমরা তো কিছুই করি নাই।
একটা মেয়ে নিজের ইজ্জত নিয়ে সবসময় মিথ্যা কথা বলে। তোরা এই এলাকায় এলাকার সমাজ নষ্ট করতেছ পোলাপান।
এ বন্ধু।
চেয়ারম্যান সাহেব শান্ত হন। আচ্ছা তোরা কি করবি ক শুনি, তোর কথাটা শুনি।
চেয়ারম্যান সাহেব বিচার করার আগে তো মারলেন, আগে কথাটা তো শুনেন। আর ভাই গাঁজা খাইতেছিল তখনকার, আমি যা আর ওই যে আমার বন্ধু যা দেখি, পরে মনে করেন হলো মারতে যাই, আর ভাই হলো বই নেয় অপক্ষ নেয়, পরে মারমুর দিলাম। পরে যে কি বিচার মিচার করলেন, এই বিচারের মধ্যে আগা মাথা কিছু বুঝতেছি।
জানোয়ার শয়তান হারামি, তোরা এগুলো কি মিথ্যা কস?
দেখছেন দেখছেন চেয়ারম্যান সাহেব এটি কি কয়, এটা মেয়ে হয় কি কয়?
বেয়াদব, বোনের ইজ্জত নিয়ে কেউ মিথ্যা কথা বলে? বেয়াদব, বোনের ইজ্জত নিয়ে কেউ মিথ্যা কথা বলে? হ্যাঁ বেয়াদব।
ভাই ভাই।
মেম্বার বুঝছো, ঘটনা পেঁচ বাজছে।
পেঁচ বাজছে, পেঁচ বাজছে।
শালিটা ঢং করতেছে কি? মাত্র তো 10 মিনিটে ছিলাম।
গেল সব।
বুঝলাম মেম্বার, তাইলে ঘটনা মুখ দিয়ে বেরিয়ে গেছে, সত্যি কথা।
মুখ দিয়ে বেরিয়ে গেছে। তোরা আজকে
ময়লা আবর্জনা দিয়ে এলাকা ভরে গেছে।
বোন বুঝছি রে, সুষ্ঠু বিচার পাবো না আমরা, দেশটা এখন দালাল দিয়ে পড়ে গেছে।
এই শোনো শোনো শোনো, এদিকে আসো, তোমরা এদিকে আসো।
ওকে।
আচ্ছা তোরা তোরা তোর জায়গা মতো বয়, বসি।
সবাই জায়গা মতো বসো।
এখনো বিচার শেষ হয় নাই বয়।
ওরা ঘুষ দেশ বা যাই যাই দেশ, আমি 9 বারে নবনির্বাচিত চেয়ারম্যান, আমি এসব মানবো না। আমার এলাকায় আমার দেশে যে এরকম ধর্ষণ করবে, আমার কাছ থেকে তার কোনো ছাড় নাই। কে তোদের দুজনকে, আর আজকের রায় হলো তোদের দুজনের বিচিতে পাড়া দিয়ে তোদেরকে হত্যাকাণ্ড করা হবে।
না, হতে পারে না, আমার বিসিয়া হতে পারে না।